অখিল ভারতীয় সমবায় সপ্তাহ উপলক্ষ্যে আগরতলার প্যালেস কম্পাউন্ড স্থিত কোঅপারেটিভ সোসাইটির অফিস থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় উপস্থিত ছিলেন সমবায় দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ অন্যান্য আধিকারিকরা। উপস্থিত মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, বিকশিত ভারত নির্মাণ করার লক্ষ্যে এবং গ্রামীণ এলাকায় অর্থনৈতিক উন্নয়ন সবল করার লক্ষ্যে আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়।
আজকে ৭১তম আমাদের রাজ্য সরকারের সমবায় দপ্তরের বিশেষভাবে প্রত্যেকটা বৎসরের মতো এই বৎসরেও আমরা সমবায় সপ্তাহ এই যে কর্মসূচি, আজকে আমরা দপ্তরের হেড অফিস থেকে আমরা একটা র্যালি প্রোগ্রাম আমরা শুরু করতে যাচ্ছি এবং আগামী আমাদের ১৪ তারিখ স্টেট লেভেলে আগরতলাতে আমাদের সমবায় সপ্তাহ প্রোগ্রাম, সেটা আমরা আয়োজন করার জন্য বিভিন্ন কর্মসূচি নিয়ে আজকে আমরা এই র্যালিটা শুরু করতে যাচ্ছি। বিশেষভাবে আমাদের লক্ষ্য হচ্ছে ভারত সরকারের এই দপ্তরের যিনি আজকে মন্ত্রী রয়েছেন শ্রী অমিত শাহজি, ওনার নেতৃত্বে ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে এই সমবায়ের মাধ্যমে গ্রামীণ অর্থনৈতিক সেটাকে শক্তিশালী করার জন্য এবং তার সাথে সাথে আজকে ভারতবর্ষের আদরণীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র ভাই মোদীজির নেতৃত্বে যে বিকশিত ভারত নির্মাণ করা আগামী ২০৪৬, সেটাকে টার্গেট নিয়ে প্রত্যেকটা ভারতবর্ষের প্রত্যেকটা ভারত সরকারের প্রত্যেকটা ডিপার্টমেন্টের মাধ্যমে মানুষের কাছে বিভিন্ন প্রকল্পগুলি পৌঁছে দিচ্ছে এবং তা অঙ্গ হিসাবে আজকে আমরা সমবায় দপ্তরও বিকশিত ভারত নির্মাণ করা এবং মানুষের কাছে যে গ্রামীণ এলাকায় অর্থনৈতিক সেটাকে শক্তিশালী করার এটা কর্মসূচি হিসাবে আমরা আজকে এই র্যালি শুরু করতে যাচ্ছি। আমাদের মার্কফেডের মাননীয় চেয়ারম্যান অভিজিৎ দা রয়েছেন এবং আমাদের গোমতী ডায়েরি মিল্ক মাননীয় চেয়ারম্যান রতন কাকু রয়েছেন এবং আমাদের সেক্রেটারি সাহেব তাপস বাবু রয়েছেন এবং আরসিএস সাহেব রয়েছেন। সবাই মিলে আজকে যারা এই সমবায়ের সঙ্গে যারা যুক্ত প্রত্যেকটা প্রান্তে থেকে এসেছে, আমরা এখন কিছুক্ষণের মধ্যে আমাদের এই র্যালি শুরু হবে।